আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে সহজে জিমেল অ্যাকাউন্ট খোলা যায়। সাধারণত সবাই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারে, আমি দেখাবো যারা পারে না তাদের জন্য খুব সহজে একটা জিমেল অ্যাকাউন্ট খোলার পদ্ধতি। আমরা খুব সহজেই তাড়াতাড়ি একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারি, যত খুশি তত নাম্বার ব্যতীত। আমরা প্রথমে সেটিংয়ে প্রবেশ করব। আজকাল সবাই সাধারণত অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, তাই শুধুমাত্র অ্যান্ড্রয়েড ইউজারকারীদের জন্য এটা প্রযোজ্য। আমরা এখানে অ্যাড অ্যাকাউন্ট সেটিংয়ের একটা স্থানে অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করব। তারপর গুগল, আমি সাধারণত গুগল সিলেক্ট করবেন, অন্য কোনো কিছু সিলেক্ট করবেন না। গুগল সিলেক্ট করলাম আমি। এখানে এক্সাইটিং এবং নিউ একটা বাটন পাওয়া যায়। এক্সাইটিং বাটন দ্বারা আপনি যদি আগে জিমেল থাকে সেটা লগ ইন করতে পারেন, আর নিউ দ্বারা নতুন। আমি সাধারণত নতুন জিমেল খোলার একটা নিয়ম দেখাবো, তাই নিউতে প্রবেশ করব। নিউতে প্রথমে আপনার ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিবেন। আমি আমারতে ইউজ করি, আপনি আপনারতে ইউজ করবেন। এখন নেক্সট বাটন, যে বাটনে আমি চাপ দিতে যাচ্ছি সে বাটনে চাপ দেবেন। এখানে আপনার কাঙ্ক্ষিত ইমেল অ্যাড্রেসটি লিখবেন। ধরুন আপনি আপনার ফুল নাম দেওয়ার চেষ্টা করবেন। ধরুন আমার নাম ইমরান আল আরিফ, ইমরান আল আরিফ। আমি নেক্সট বাটনে চাপ দিলাম। দেখা যাচ্ছে যে ইমরান আল আরিফ নামে আমার আগের একটা অ্যাকাউন্ট খোলা আছে, তাই এই অ্যাকাউন্টটি খোলা যাবে না। আপনি এখানে যদি এভাবে লেখা আসে তাহলে আপনি সামনে আরও কিছু সংখ্যা দিতে পারেন। যেমন আমি 44 ইউজ করলাম, ট্রাই অ্যাগেইন। দেখা গেছে যে আমার ইমরান আরিফ 44 নামের কেউ অ্যাকাউন্ট খোলা নেই, সেই জন্য এটি ভিজিবল হয়ে গেছে। এখন আপনি একটা 8 সংখ্যার বা 8 অক্ষর বা 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। এটা সম্ভবত এটা বেসিক্যালি আপনার নাম্বার অথবা আপনার নাম না হয় ভালো, কারণ এটা সহজেই সবাই বুঝতে পারে বা চেষ্টা করতে পারে নাম্বার আর নাম দিয়ে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য। তাই আমি দেখানোর জন্য আমার নামটাই প্রবেশ করালাম। আপনি এখানে আপনার খুব কঠিন 8 অক্ষরের মানে 8 চ্যাপ্টারের ভিতরে যখন একটা কঠিন পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। নিজের নাম না দেওয়াই ভালো, দিলে অসুবিধা নেই। আমি নেক্সট বাটনে চাপ দিলাম। তারপরে এই যে রিকভারি ইনফরমেশন, এটা একটু কঠিন মনে হতে পারে। আপনি চুজ সেটিং এখানে ক্লিক করবেন। তাহলে এখানে প্রথমে আছে choose a security question, first mobile phone number, childhood best friend. এখানে আপনি first mobile phone number select করতে, ফার্স্ট মোবাইল ফোন নাম্বার select করলাম।
আর এখানে আমার ফার্স্ট মোবাইল ফোন নাম্বার দিলাম। তারপরে রিকভারি ইমেল অ্যাড্রেস, এখানে যাদের রিকভারি ইমেল অ্যাড্রেস আছে, মানে আগে আরও জিমেল অ্যাড্রেস খোলা আছে, তারা সেই ইমেল অ্যাড্রেস দেবেন। আর যাদের নেই তারা তাদের কোনো কিছু দেওয়ার দরকার নেই। নেক্সট বাটনে চাপ দেবেন, নেক্সট বাটনে চাপ দিলে এই অপশনটা আসবে ফিনিশ অ্যাকাউন্ট। তারপর এই বাটনে চাপ দিবেন, ব্যাস আপনার অ্যাকাউন্ট খোলা শেষ। এখনও সবচেয়ে বড় ধাপ হলো এই জিনিসটা। এই জিনিসটা অতিক্রম করতে পারলে আপনার পুরো অ্যাকাউন্ট খোলার শেষ। এখানে দেখেন পেসরাতের কিছু অক্ষর আছে, এগুলো আপনার বুঝে বুঝে দিতে হবে যেন ভুল না হয়। যেমন BOLIZ, আমি একটা ভুল অক্ষর দিয়ে দেখাই, ইতে আই দিলাম, তখন দেখেন আমাকে কি বলে, আমার হবে না। দেখেন আর একটা দিছে, সো এবার সঠিকভাবে দিই CHIAR। তারপর আমার একটি জিমেল অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণভাবে ফিনিশ হয়ে গেল। ওয়েট 5 মিনিট। দেখেন অ্যাকাউন্ট সাইন ইন সাকসেসফুল, আমার নতুন একটা ইমেল অ্যাড্রেস হয়ে গেল। আমরা এখন নেক্সট বাটনে কন্টিনিউ দিয়ে সমাপ্ত করতে পারি। ভালো থাকবেন, আজকের এই পর্যন্তই। পরবর্তী টিপস দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট আরও শক্তিশালী করা যায়।